আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা যারা Binance-এর Web3 ওয়ালেটের স্টোরি ইকোসিস্টেমের IP এয়ারড্রপে জয়েন হয়েছিলাম তাদের জন্য আজকে একটি আপডেট রয়েছে। তো IP airdrop তার Quest 3 টা লাইভ হয়েছে, মানে Quest 1 এবং Quest 2 যারা কমপ্লিট করেছিলেন সেজন্য Quest 3টা এখন লাইভ হয়েছে। তো আপনারা Binance Web3-তে ঢোকার পরে এক্সক্লুসিভ এয়ারড্রপসে আপনারা দেখতে পাবেন যে IP যে Quest 3টা এখানে রয়েছে। এছাড়াও আপনারা যদি এটা এখানে না পান তাহলে ডিসকভার অপশনে যাবেন। ডিসকভার অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে আইপির Quest 3 অপশনটা পাবেন। তো এখান থেকে জাস্ট জয়েন নাওতে ক্লিক করবেন। আপনারা এই পেজে আসার পর আপনাদের এখানে একটি জয়েনিং অপশন দেখা দেবে। তো এখানে জাস্ট জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পর আপনাদের সামনে এই আপনাদের টাস্কগুলো আসবে। এখানে সর্বমোট 5টি টাস্ক রয়েছে, এর মধ্যে 4টি হয়েছে সোশ্যাল টাস্ক এবং নিচের একটি রয়েছে আপনাদের ভেরিও অ্যাক্টিভেশন। তো এই সবগুলো টাস্ক আমি আজকে আপনাদের কমপ্লিট করে দেখাবো। সর্বপ্রথম হলো follow on an X account. তো এক্স অ্যাকাউন্টে কমপ্লিটের উপর ক্লিক করব, কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করব। তো আপনাদের যাদের এক্স অ্যাকাউন্টে এখানে বাইন্ড করা নেই আপনারা বাইন্ড করে নেবেন। যাদের বাইন্ড হচ্ছে না ওরা একটা VPN use করবেন, VPN use করলে এটা বাইন্ড হয়ে যাবে। এখানে ফলোতে ক্লিক করব এবং ব্যাক করব, ভেরিফাইতে ক্লিক করব, So verification successful. Second টাস্কে যাব, কমপ্লিট নাওতে ক্লিক করব, ফলো করব, ব্যাক করব, ভেরিফাইতে ক্লিক করব, সেকেন্ড টাস্কও কমপ্লিট। থার্ড টাস্কে যাব, বাইন্যান্সে আমরা অলরেডি এটা ফলো করা আছে, ভেরিফাইতে ক্লিক করব। ফোর্থ টাস্কে যাব, কমপ্লিটে ক্লিক করব, এটা রিপোস্ট করতে হবে, রিপোস্ট, ভেরিফাই করব, ভেরিফিকেশন সাকসেসফুল। তো লাস্ট যে টাস্কটা আছে ভিডিও অ্যাক্টিভেশনের উপর ক্লিক করব, কমপ্লিট নামের উপর ক্লিক করব। এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নেব।
তো এখানে আমাদের যে কোয়ালিফাই অপশনগুলো দেখাচ্ছে ওগুলো সবগুলো কমপ্লিট করব। বাইন্যান্স ওয়ালেট লগ ইন করতে হবে। এখানে বলছে যে must log in with Binance wallet, মানে বাইন্যান্স ওয়ালেটটাকে এখানে লগ ইন থাকতে হবে। Claim IP tokens from faucet, আপনাদের কোয়েস্ট 1 বা কোয়েস্ট 3-তে যে আইপি ফসেটটা দিয়েছিল সেটা কমপ্লিট করতে হবে। তৃতীয় টাস্কে বলা হচ্ছে stake at least 0.5 IP through Vario liquid staking receiving VIP mint Vario balance wallet quest batch. So আমরা এই ভেরিও নামের উপর ক্লিক করব। আইপি টোকেনটাকে এখানে আমরা স্টেক করব। কানেক্ট ওয়ালেট, বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করব। তো বাইন্যান্স ওয়ালেট কানেক্ট হওয়ার পরে এখানে স্টেক নাও অপশন দেখতে পাচ্ছেন, স্টেক নাওয়ার উপর ক্লিক করব। তো স্টেক নেওয়ার উপর ক্লিক করার পর আমরা এখানে দেখছিলাম 0.5 মিনিমাম আমাদের স্টেক করতে হবে। তো 0.5 আমরা স্টেক করব। 0.5, 0.5-এর উপর স্টেক করার পর আমরা দেখতে পাচ্ছি যে রিসিভড VIP টোকেনটা চলে আসছে। স্টেকের উপর ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। আমরা একটু ওয়েট করি। তো আমরা দেখতে পাচ্ছি যে সাকসেসফুলি স্টেক, মানে স্টেক হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক করব, পুনরায় বর্গ অ্যাক্টিভেশনের উপর ক্লিক করব, কমপ্লিটের উপর ক্লিক করব। এখানে যে মেন অপশনগুলি দেখতে পাচ্ছি এরপর ক্লিক করব। তো মিন্ট এনএফটি আসছে, এখানে আমাদের মিন্ট এনএফটিতে ক্লিক করব, কনফার্ম করব। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের তো এখানে একটু রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে যে দেখছেন congratulation you have been qualified, মানে আমাদেরটা আমরা কোয়ালিফাইড। তো এখানে পুনরায় ক্লিক করবো, ভেরিফাইতে ক্লিক করব, মানে আমাদের সবগুলো task completed. Airdrop completed, view reward, মানে আমাদের রিওয়ার্ডটা চলে আসবে।
সো এখানে ভিউ রিওয়ার্ডের অপশন দেখতে পাচ্ছেন, রিওয়ার্ডের উপর ক্লিক করবেন এবং আপনাদের যে অ্যাড্রেসের উপর দেখতে পাচ্ছেন যে airdrop completion reward share 88,000 IP pending TG, মানে টিজি পর্যন্ত এটা পেন্ডিং আছে, মানে টিজি হবে আপনাদের এয়ারড্রপ will end দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 6 তারিখে এটা টিজি ডেট। সো আপনারা যারা ওই আইপি টোকেনটাকে স্টেক করবেন, ওই আইপি টোকেনটা কোথায় পাবেন? যারা আপনাদের কোয়েস্ট 1 ও কোয়েস্ট 3-তে কাজ করেছেন, ওখানে আপনাদের আইপি টোকেনের যে ফসেটটা দেওয়া হয়েছিল সেখান থেকে আপনারা এটা ক্লেম করতে পারবেন। প্রতি 24 ঘন্টা পর পর একটা করে আইপি টোকেন দেওয়া হয়, ওখান থেকে আপনারা এটা ক্লেম করতে পারবেন। এবং আপনারা অন্য যে কোনো কারো কাছ থেকে এই আইপি টোকেনটাকে আপনারা রিসিভ করতে পারবেন। অন্য যে কেউ যদি আপনাদের কাছে পাঠায় তাহলে আপনারা এটা রিসিভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।